নমস্কার গল্পকথনে সকল শ্রোতা বন্ধুকে আরো একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প সাইকেল বউ দিয়ে সে কি করবে তার দরকার একখানা সাইকেল সাইকেলের মতো জিনিস হয় না ঘোড়ার পিঠে সবার হওয়ার মতো করে উঠে পড়লেই হলো তারপর দুখানা সরু চাকার খেল এই খেলটাও বড় আশ্চর্যের পড়ে যাওয়ার কথা কিন্তু পড়ে না ঘটুর দুনিয়াখানা এখন এসে হয়েছে সাইকেলে আর সাইকেলের কম নয় মদনবাবুর ছেলে কুড়োরাম কি জিনিসটাই কিনেছে সবুজ রং নিচু হ্যান্ডেল যায় যেন পক্ষীরাজ হরিপদর সাইকেলে একখানা বাহারি বাতি আছে পিছনের চাকায় তার কল কলখানা চাকার গায়ে ঠেসে দিলেই হলো সাইকেল চালালেই টর্চ বাতির মতো আলো অত বাহারের অবশ্য দরকার নেই ঘটুর নন্তের মতো পিছনের চাকা রডে একখানা পিচবোর্ডের টুকরো বেঁধে নেবে চালালে চাকার স্পোকে লেগে শব্দ হবে ফটফট ফটফট ঠিক যেন মোটর যাচ্ছে বউয়ের দরকার না থাক সাইকেলের জন্য বিয়ে করতেও রাজি আছে ঘটু কিন্তু তাকে সাইকেল দেনেওয়ালা শ্বশুর কি তল্লাটে খুঁজলেও পাওয়া যাবে হাড় হাবাতে ঘটুকে মেয়েই দিতে চাইবে না কেউ তো সাইকেল তা বলে কি ঘটুর বউয়ের অভাব তা নয় হাড় হাবাতে মেয়ের বাপ মেলাই আছে তারা মেয়ে পার করতে পারলে বেঁচে যায় ঘটু চাইলে বিয়ের অভাব ঘটবে না তা ঘটু সেটা চায় না সে চায় সাইকেল মাস্টার অবশ্য ভরসা দেয় বলে সাইকেল দেনেওয়ালা শ্বশুর তোরও জুটবে হাতের কাজটা আর একটু শিখে নে তারপর দেখবি সাইকেল তো সাইকেল সঙ্গে সেলাই মেশিন কি রেডিও অবধি পেয়ে যাবি শুধু চাইলেই তো হবে না চাওয়ার মতো পাত্রও তো হতে হবে ব্রজমাস্টার হচ্ছে এ অঞ্চলের নাম করা টিপকলের মিস্ত্রি স্যালো আর টিউবওয়েল বসানোর কাজে তার মতো এ তল্লাটে আর কেউ নেই ব্রজমাস্টার মরুভূমি থেকেও জল বের করতে পারে মজুরিটি ন্যায্য কাজে গাফিলতি নেই কথার খেলাপ হয় না ব্রজমাস্টারের তাই সারা বছর দম ফেলার সময় থাকে না শুধু নতুন কল করাই তো নয় পুরানো কল খারাপ হলে মেরামতির কাজেও তাকেই চতুর্দিক থেকে ডাকা ডাকি ব্রজমাস্টারের সাঁকড়ে ধোয়াও চারটিখানি কথা নয় পিছন পিছন ঘুরলেই হবে না ব্রজমাস্টার যাকে নেয় দেখে শুনেই নেয় যারা বেশি খায় বা বেশি ঘুমোয় তারা প্রথমেই খারিজ একেবারে কথা বুঝতে পারে না বা বেশি ফরফর করে তারাও বাতিল যারা কথা কইতে ভালোবাসে বা নেশা ভাঙ বেশি করে ফেলে তাদেরও সুবিধে নেই ব্রজমাস্টার নেয় শুধু কাজের লোক ঘটু কাজের লোক কি না তা সে নিজেও জানে না কানাই মণ্ডল হলো ব্রজমিস্ত্রির ভগ্নিপথ ঘটু আজ বছর দিনে কানাইয়ের তাঁবেদাড়ি করে যাচ্ছে সব কাজেরই যে ফল ফলে তা নয় তবে কানাই ঘটুর জন্য এটুকু করেছিল ব্রজমিস্ত্রির সঙ্গে জুটে দিল তাকে খোরাকিটা হয়ে যায় দু পাঁচ টাকা হাতে থেকেও যায় আপাতত এইটুকুই তবে কাজ শিখে যদি হাত চষ হয় তাহলে হাত উপর করলেই পর্বত তা ঘটু লেগে আছে চীনে যোগের মতোই লেগে আছে কারণ তার যাওয়ার জায়গা নেই তাদের সমাজে মা মরলেই বাপ তালুই অর্থাৎ তখন বাপে আর তালুই মশাইতে তফাৎ থাকে না বাপ আবার বিয়েতেও বসেছে সুতরাং ওদিকের পাট চুকে ধরাই ভালো পিছনের দিকটায় ঝাঁপ পড়ে গেছে বটে কিন্তু সামনের দিকটা খোলা ব্রজমাস্টারের হাতের কাজটি নিজের হাতে তুলে নিতে পারলেই হলো। তুলছেও ভালো গোড়া চাঁদের পাম্প মেশিনে জল উঠছিল না ব্রজমাস্টার তখন অন্য কাজে ব্যস্ত বলল যা দেখিনি ব্যাপারটা দেখে এসে আমায় বল ডিফেক্টটা যদি ধরতে পারিস তবে বুঝবো কাজ শিখেছিস তা গিয়ে দেখে শুনে এসে ঘটু বলল কেশিং পাইপে ফুটো হয়ে হাওয়া ঢুকে যাচ্ছে নতুন করে পাইপ বসাতে হবে বলেই মনে হচ্ছে ব্রজমাস্টারও গিয়ে দেখল তাই বলল ঠিকই ধরেছিস তো গায়েগঞ্জে গেলে গায়কের বাড়িতেই থাকা খাওয়া খাবার দাবারও বেশিরভাগ সময় সুবিধের নয় মোটা ভাত ডাল একটা ঘ্যাঁট হলেই যথেষ্ট তবে উঁচু নজরের লোকও কি নেই মাঝে মাঝে তারাও আছে বলেই ঝপ করে পাতে একটা মাছের টুকরো বা একখানা আস্ত ডিম নেমে আসে তবে সব মিলে ফুরতেই আছে ঘুটু এক জায়গায় বাঁধা জীবন নয় এই গাঁ ও গা গঞ্জ ঘুরে ঘুরে বেশ কাটে সময় তাতে কাঠির বাঁশ পুলি রেঞ্জ বয়ে বয়ে বেড়ানো সাইকেলে বাড়িটা চাপল পীরপুরে গিয়ে পীরপুর বড় জায়গা মস্ত পীরের দরগা আছে হরেরাম মুস্তাফির বাড়িতে কাজ হচ্ছিল বিকেলের দিকটা একটু ফুরসত পেয়ে মুস্তাফির বাড়ির বাইরের মাঠের ধারে দাঁড়িয়ে ঘটু দেখছিল মুস্তাফির তেরো চোদ্দ বছরের ছোট ছেলেটা সাইকেল চালাচ্ছে হঠাৎ সেই ছেলেটা তাকে বলল। চালাবে চালাও ছেলেটা দেখতে যেমন ফুটফুটে সুন্দর তেমনই বড্ডই ভালো এরকম ধারা আজকাল কী কী আর কেউ কাউকে বলে ঘটু খুব খুশি কিন্তু সমস্যা হলো সে জম্মে সাইকেল চালায়নি সে কথা বলতেই ছেলেটা বলল আরে বাস তাহলে শিখে নাও খুব সোজা কথাটা সোজা হলেও কাজটা সোজা ছিল না আর সাইকেলও সোজা জিনিস নয় মোটেই কেবল একাত ও হয়ে ঢলে পড়ে ঘণ্টাটা অনেক কসরত করলো ঘটু দশেক আছার খেল। শিখতে পারল না বটে কিন্তু সাইকেল সেই যে তার মাথায় ঢুকল আর বেরোতে চায় না উদয়পুরে কাজ হচ্ছে মণ্ডলের বাড়িতে স্যালো বসছে পাইপ টেনে ক্ষেত বরাবর নিতে হবে অনেক টাকার কাজ সন্ধের পর কাজের ছুটি হল মহিমমণ্ডল বড় গেরস্ত। সাজবেলায় ভর্তি মুড়ি আর কয়েক চাকা গুড় পাঠিয়ে দিলে ঝিয়ের হাতে গুরুপদ সাধু গায়েন তারানাথ পচা হাঁদুক আর ঘটু গোল হয়ে বসে গেল মুড়ি খেতে গুড়টার স্বাদ বড় ভালো গুরুপদও বড় মিস্ত্রি নিজের কারবার খোলা তালে আছে মুড়ি খেতে খেতে বলল আর হাজার দুই টাকা পেলেই আমার হয়ে যায় কি হয়ে যায় সবাই জানে গুরুপদর বাড়ি জমি মহাজনের কাছে বাঁধা আছে খেটে পিটে রোজগার করে কর্যটা মেরে এনেছে প্রায় বাড়ি জমি ছাড়াতে পারলেই গুরুপদ নিজে ব্যবসা করবে কাজও জানে ভালোই ঘটু বলল তা দু হাজার হতে আর কতদিন লাগাবে মনে হয় মেরে কেটে দুটো মাস তারপর তো তুমি রাজা গুরুপদ উদাসে পড়ল ধর রাজা গজা আবার কিরে বা ভিটে সেইটুকু রক্ষে করতে পারলি যথেষ্ট কুলাঙ্গার বলেই না বাঁধা রেখেছিলাম তা ওই ভিটেটুকু আর তিন বিঘের চাষ ছাড়া আর কি আছে যে রাজা হব তবে এটুকু হাতে এলে একটা মনের জোর হয় তখন লড়া যায় পাম্প মিস্ত্রির কাজই করবে তো তাছাড়া আবার কি একটু টাকা পয়সা হলে একখানা মুদির দোকান দেওয়ার ইচ্ছে আছে বউ সেটা চালাবে আমাদের গায়ে মুদির দোকান তেমন নেই হরিশাউয়ের একখানা দোকান আছে বটে কিন্তু লোকটা বড় ক্যাচালে কেউ তাকে তেমন পছন্দ করে না সাধু গায়েন মুড়ি চিবতে চিবতে বলে তাও তোমার একখানা বাড়ি আছে আমার তো তাও নেই যাও বা ছিল তা সব বেঁচে বচে দিয়ে সেবার মায়ের চিকিৎসা করালাম তা মাও বাঁচল না ঘটু বলল তাহলে তোমার পরিবার থাকে কোথায় সে অনেক বৃত্তান্ত নবদাস নামে এক গেরস্থ বাড়িতে আমার বহু কাজের লোক তা সেই বাড়িতেই গোয়ালঘরের পাশে একখানা লকড়ির চালায় থাকে জায়গা মোটে নেই সেখানে আবার আমার থাকা বারণ দিন মানে গিয়ে দেখা করা যায় সন্ধ্যের পরে আর নয় বর্ষাকালে ঘরে এক হাঁটু জল হয় তার মধ্যেই বউ দুটো বাচ্চা নিয়ে থাকে কোনো ক্রমে তারানাথ খুব হাসছিল বলল ওই জন্যেই তো বিয়েটা করিনি বোনের বিয়ে দিতে গিয়ে সব ভরসা হয়ে গেল দাঁতে কুটো চেপে এই পড়ে আছি মাস্টারের সঙ্গে মাস্টার যদি কোনো দিন পিছুতে লাথি মেরে দাঁড়ায় তাহলেই হয়ে গেল গুরুপদও বলল আহা একা বোকা মানুষের আর চিন্তা কিসের নিজের একখানা পেট ও ঠিক চলে যাবে কাজও শিখছিস তো এ কাজের ভরসা কি বলো লাইনে মিস্ত্রি কি কিছু কম আছে আর একাবোকায় কি চিরটাকাল থাকার ইচ্ছে ছিল ওরে কলের মিস্ত্রির ভাত মারে কে লেগে থাকলে কখনো না খেয়ে মরবি না পচা আর হাদুর বয়স কম তাদের বিয়েটিয়ে হয়নি তবে সংসারের খাই আছে তারা এদিকে কান না দিয়ে মুড়ি খেতে খেতে হিন্দি সিনেমার গল্প করছিল পরশু রাত্রেই একখানা মেডে এসেছে ভিডিও হলে পচা মুড়ি খেতে খেতেই সেই ছবির একখানা হিট গানের কলি গলায় খেলানোর চেষ্টা করছিল ঘটুর বয়স পচা বা হাঁদুর মতো কম নয় তার বাইশ চলছে সেও একাবোকা লোক তারও থাকার জায়গা নেই কিন্তু সেসব নিয়ে তার মাথা গরম হয় না চোখ বুঝলেই সে একখানা সাইকেল চোখের সামনে ভাসতে দেখে মানুষ মেলা যন্ত্র আবিষ্কার করেছে বটে কিন্তু সাইকেল হলো একেবারে গন্ধ মাদন নির্ঝাট জিনিস পাই পাই করে উধাও হয়ে যাও আবার সময় মতো ধীরে সুস্থে ফিরে এসো তা গুরুপদ যদি মাস্টারকে ছেড়ে নিজের ব্যবসা খোলে তাহলে একটা জায়গা খালি হবে সেই জায়গায় উঠবে সাধু গায়ন সাধু গায়নের জায়গায় এক ধাপ উঠবে তারানাথ তখন ঘটুর চাকরি পাকা হবেই চাকরি পাকা হলে মজুরি বাড়বে মজুরি বাবদে ব্রজমাস্টারের কিছু গণ্ডগোল আছে ব্রজমাস্টার একটা মোটা হিসেবে খদ্দের কাছ থেকে টাকা নেয় কর্মচারীদের দেয় নিজের হিসাব মতো গুরুপদ বা সাধু গায়ন যা পায় তারা না তা পায় না তা সে হতেই পারে পুরনো লোক বলে কথা কিন্তু সেই হিসেবে পচা বা হাঁদুর চেয়ে বেশি পাওয়ার কথাই ঘটুর কেননা সে ওদের চেয়ে মাস ছয়েকের পুরনো কিন্তু কে সে কথা বলতে যাবে তবে মাস্টার খুব একটা মন্দ লোক নয় কর্মচারীদের সঙ্গে খারাপ ব্যবহার করে না ধর্মভীরুও আছে আর খুব কাজ পাগল লোক গাঁ দেশে সন্ধ্যের পর আর কিচ্ছুটি করার থাকে না মুড়ি খেয়ে গুরুপদ ও বারান্দার এক কোণে মাদুর বিছিয়ে শুয়ে পড়ল সাধু গায়ন আর তারানাথ বসে বসে নানান সুখ দুঃখের কথা ফেঁদে বসলো পচা আর হাদু বেরিয়ে পড়লো ফের ভিডিও দেখবে বলে উদয়পুর থেকে উজিয়ে গেলেই মেহেরগঞ্জে আজ হাট ভিডিও সেখানে আছেই পচা একবার আলগোচে জিজ্ঞেস করলো বটে যাবে না কি ঘটুদা। ইচ্ছে হলো না ঝাড়পিট আর অ্যাকশন আর নাচাগানা সবসময়ে ভালো লাগে না বরং চোখ বুঝে একখানা স্বপ্নের সাইকেলে সবার হলে অনেক ভালো সাইকেলখানার দিব্যি দেখতে পাচ্ছিল ঘটু শ্যাওলার মতো সবজি রং ঝকঝকে কেরিয়ার গোল ডিবের মতো বেল একটু নিচু হ্যান্ডেল সাঁই সাঁই করে যাচ্ছে পাকা রাস্তা ধরে সিটের ওপর ঘটু ব্রজমাস্টার মহিমণ্ডল কথা কইতে কইতে ভিতর বাড়ি থেকে বেরিয়ে এলো ব্রজমাস্টার কথা বলছিল এত তাড়াতাড়ি কি এসব কাজ হয় মহিমবাবু সবে তো বাঁশটাশ লাগানো হলো এরপর বড় পাইপ ঠুকবে তারপর জলের পাইপ চারটিখানি খানি কথা তো নয় আজ শনিবার সামনের শনিবারের আগে হচ্ছে না যদি তাও হয় মহিমমণ্ডল ঠান্ডা গলাতেই বলল সবই বুঝি হে ব্রজ বলছি তো তিনগুণ মজুরি দেব করে দাও মেয়ের বিয়েটা হুট করে ঠিক হয়ে গেল না বুধবার বিয়ে তুমি বুধবার সকালের মধ্যে কাজ সেরে দাও বুধবার যে মহিমবাবু তিনশো ফুটের ওপর পাইপ ঢোকানো কি চারটি খানি কথা তুমি ওস্তাদ লোক মনে করলে কি না পারো দিন রাত কাজ করলে হয়ে যাবে মজুরি চার গুণ দেব টাকা বাড়ালেই তো হবে না এগুলো তো মানুষ মেশিন তো নয় চার দিন টানা চব্বিশ ঘন্টা কাজ করলে যে মরে যাবে আমার সম্মানটা রাখো মাস্টার পাত্রপক্ষ বড় লোক তাদের কথার নড়চড় নেই পাত্র গোরক্ষপুর থেকে এসেছে বিয়ে করে শুক্রবার বউ এই সেই চলে যাবে কাজের জায়গায় এ পাত্র হাত ছাড়া হলে তো চলবে না কি মুশকিল পাত্র হাত হতে যাবে কেন হোক না বিয়ে আমরা না হয় বিয়েটা ফাঁক রেখে দুদিন পরেই কাজ করব আহা আমি যে শ্যালো বসালুম তা তাদের দেখাতে হবে না তারা বড় লোক কিন্তু আমিও কম কিসে শ্যালোতে ভটভট জল উঠবে ট্যাঙ্কে জমা হবে হুড়ুর করে পাইপ দিয়ে পড়বে দেখে তাদের চোখ ট্যাড়া হয়ে যাবে তবে না এই যে বড় মুশকিলে ফেললেন মশাই আমি রাজি হলেও আমার লোকেরা কি রাজি হবে ভাবছেন ডাকো তাদের মজুরি গুণ তো পাবেই তার ওপর আমি প্রত্যেককে দুশো টাকা করে বকশিস দেব সাধু আর তারানাথের বাক্যালাপ থেমে গেছে গুরুপদও উঠে বসেছে অন্ধকারে তারানাথ চাপা গলায় বলল শুনলে গুরুপদও বলল শুনলাম সাইকেলের দরদাম জানে না ঘটু দুশো টাকায় কি হয় হোক না হোক সাইকেলটা যেন আবডাল থেকে খুব খুশির ঘন্টি বাজাতে লাগলো সে এসে পড়তে চাইছে মাস্টার হাঁক মারল গুরুপদ অগুরুপদ একবার আয়ত দিকে ভাই গুরুপদ উঠে পড়ল সঙ্গে সাধু গায়েন আর তারানাথও ঘটু গুরুতর কথায় থাকে না তবে আড়ালে কান খাড়া করে রইল সে এই যে গুরুপদ বাবু কি বলছে শোনো পারবে চার দিনে কাজ করে তুলে দিতে দিনের কাজ চার দিনে ও বাবা মন্ডল বলল বাপু হে হওয়ার কথাটা ভাবো না হওয়ার কথাটা ভেবো না দশ দিনে পারলে চার দিনেও পারা যায় খাটুনিটা বাড়িয়ে দেবে আগে মানুষের শরীর তো মানুষ কি কিছু কম করছে পাহাড়ে উঠছে সমুদ্র বেরোচ্ছে সাথে আরও কত কথা শুনি আমার যে সম্মানের প্রশ্ন হে আগে মজুরিটা কত দেবেন যা পাও তার তিন গুণ আর দুশো টাকা করে বকশিস মাফ করবেন ওতে পারবো না কত চাও মজুরি চার ডবল করুন আর হাতে হাতে তিনশো করে টাকা সুযোগ বুঝে বাড়াচ্ছে হে আগে না শরীরের কষ নিংড়ে দিতে হবে যে চার দিন না ঘুমিয়ে না জিরিয়ে কাজ করলে মানুষের কি অবস্থা হয় তা তো জানেন মহিমণ্ডলের পয়সা আছে পয়সার গরমও আছে হঠাৎ হুঙ্কার দিয়ে উঠল তাই পাবে লেগে পড়ো বুধবার বেলা বারোটার মধ্যে কাজ সারা চাই জামাই আসবে সাড়ে পাঁচটায় তার আগে এমন করে সব সারতে হবে যে শব্দ হয়েছে বলে বোঝা না যায় তা হয়ে যাবে আজ রাত থেকে শুরু করে দাও আমি ইলেকট্রিক মিস্ত্রি সাধনকে খবর দিচ্ছি সে এসে একটা ডুম জ্বালানোর ব্যবস্থা করে দিক লাইন টেনে যে আগে ও পচার হাদুকে আর দৌড়ে গিয়ে ফিরে নিয়ে আয় বেশি দূর যায়নি বোধ হয় তারানাথের হাঁক শুনে ঘটু উঠে ছুটলো আর ছুটতে ছুটতে তার মনে হলো এই অবস্থা একখানা সাইকেল থাকলে আহ শুধু প্যাডেল মারো আর উড়ে যাও পচা আর হাঁদু গা পেরোনোর আগেই ধরে ফেলল ঘটু বৃত্তান্ত শুনে তারা পরি কি মড়ি করে ছুটে এলো সাজু সাজু রব মণ্ডল ভারী খুশি হয়ে বলল। এই তো চাই ভালো করে কাজ করো বাবা সকল আজ রাতে খাসির মাংস খাওয়াবো ব্রজমাস্টার হাত জড়ো করে বলল ওটি করবেন না ভোজন হয়ে গেলে সবাই ঢুলবে কাজ এগোবে না বরং রুটি তরকারির বন্দোবস্ত করুন উন পেটে থাকলে রাত জাগতে সুবিধে হয় পুবের আকাশে সূর্যি ঠাকুরের মতো মাংসটা উদয় হচ্ছিল কিন্তু অস্ত হয়ে গেল বেজার মুখে ঘটু কাজে নেমে পড়ল কাজও বড় সোজা নয় কার্তিক মাস হিমেল হাওয়া দিচ্ছে দুখানা ডোমের আলোয় বড় বড় ছায়া ফেলে তারা কেসিংয়ের পাইপ পুঁততে লাগলো হ্যামার মারতে মারতে হাঁদু পচা আর ঘটুর গা ঘেমে গেল কয়েক মিনিটেই তা ঘামুক মন্ডলের পোপ পুষিয়ে দিচ্ছে ভোর হতে না হতেই পাইপ নেমে গেল একখানা বসে দেখছিল সব। বলল। এবার যাও চোখে মুখে একটু জিরিয়ে নাও মুড়ি টুড়ি যা জুটবে খেয়ে ঘন্টা দুই ঘুমো একেবারে না ঘুমালে শরীর দেবে না কাজটা তোলা চাই শরীর পাত হয়ে গেলে কাজ তুলবে কে মুড়ি এলো সেই সঙ্গে গুড় তো আছেই মণ্ডলের পো এক ধামা বেগুনিও পাঠিয়েছে গরমা গরম কিন্তু ব্রজমাস্টার বেগুনির ধামা সরিয়ে নিল বলল ও জিনিস চলবে না খাটুনির পর এসব ভাজাভুজি পেটে গেলে আর দেখতে হবে না শেষ দিই দয়া পরবশ হয়ে দুখানা করে দিল দুপুর অব্দি কাজ অনেকটাই এগোলো দুপুরে যখন পেটে খান্ডব দাহনের খিদে তখন যা জুটল তা ব্রজমাস্টারের হুকুমেই তেঁতোর ডাল একটা ঘ্যাঁট আর ভাত সঙ্গে আলু সেদ্ধ ব্রজমাস্টার বলল পাক খেলে শরীর দেবে না ওন খাওয়াই ভালো কাজ তারপর বিয়ের ভোজ তো আছেই খাওয়ার পর ফের ঘন্টাখানে ঘুমিয়ে নিলে তারা তারপর ফের কাজ পাইপ নামছে কাজ এগোচ্ছে তবে রাতের মধ্যেই ঘটু বুঝতে পারল শরীরের নাম মহাশয় চোখে ঢুলুনি হাত পায়ে সেই দুনো জোর আর নেই তিনশো টাকা আর তিন ডবল মজুরিতে তার সাইকেলখানা হয়ে যাবে এই আশায় হ্যামার মারতে লাগলো ঘটু গুরুপদ খাটছে দু হাজার টাকার খানি কোশুল করবে বলে সাধু গায়ন বউকে উঞ্ছবৃত্তি থেকে রেহাই দেবে তারানাথ বিয়ে বসবে পচা আর হাঁদু টাকাটা ওড়াবে ইচ্ছে মতো কিছু বাড়িতেও দেবে থবে নানান ধান দায় মহিমণ্ডলের শ্যালো নামছে মাটিতে গভীরে সোমবার উদয়পুরের হাট মহিমমণ্ডলের বাড়ির পাশের মাঠ থেকেই হাটে শুরু রবিবার বিকেল থেকেই ব্যাপারীরা এসে হাজির হচ্ছিল পিলপিল করে সোমবার সকালে হাঁকে রাখে জমজমাট খাওয়াটা তেমন জুতের হচ্ছে না বুঝলে আরে খাটলে পিটলে একটু পোস্টাই তো চাই এই বলে পচা আর হাদু যখন ব্রোজমাস্টার সকালে মাঠ পানে গেছে তখন হাটে গিয়ে ভরপেট ঘুগনি মেরে এলো মন্ডলের চারটে মোষ আর বারোটা গরু পিছনের উঠোনে সকাল বিকেল যখন দোয়ানো হয় তখন মোচ্ছব লেগে যায় পচা আর হাদু এক ফাঁকে গিয়ে এক ঘটি করে মোষের দুধ কাঁচাই গিলে এলো রাখা লোকটা দিলো কারণ বাবুর গুরুতর কাজ হচ্ছে মিস্ত্রিটা যান কয়লা করে খাটছে না দেবেই বা কেন বিকেলের মধ্যেই দুজনের পেট নামলো সাংঘাতিক কাজ করবে কি হাতের জলই শুকয় না তার ওপর তারানাথের এলো দিয়ে জ্বর এহ এ যে তীরে এসে তরি ডুবতে বসলো দেখছি বলে মুখ বেজার করল মহিম মহিমণ্ডল বলল গতরে খাটার লোক দিতে পারবো তবে তারা এ ব্যাপারে আনারি। তাই দিন কাজ তো চালাতে হবে দুটো মনীষ আর ঘটু মিলে ফের লেগে পড়ল সোমবার মাঝরাতে কেসিংয়ের পাইপ তিনশো ফুট নামলো বটে কিন্তু ঘটুর তখন হাতে পায়ে সারা নেই মাঝখানের পাইপ নামানো সাবধানের কাজ রেঞ্জ দিয়ে ঠিকমতো আটকে না রাখলে একখানা পাইপও যদি পিছলে ভিতরে পড়ে যায় তো চিত্তির সব পরিশ্রমে বৃথা যাবে এ কাজ আনারি দিয়ে হওয়ার নয় জ্বরগাই তারানাতে এসে হাত লাগালো পচা আর হাঁধু লেগে পড়ল ফের হাঁদু চুপি চুপি ঘটুকে বললো আমার ঠাকুরদা রক্ত আমাশায় মারা গিয়েছিল আমারও সেটাই হয়েছে তলপেটে বড় যন্ত্রণা সাত আট ঘন্টা খাটার পর দু ঘন্টা ধরে ঘুমোচ্ছে তারা কিন্তু তাতে শরীরের আলিশি যাচ্ছে না পাইপ নামানোর সময় রেঞ্জ ধরা হাত দুখানা থরথর করে কাঁপছিল ঘটুর দাঁতের দাঁত চেপে ধরে রইল চোখ বুঝলেই সাইকেল সাইকেলখানা দেখতে পেলেই বুকখানা যেন ভরে যায় নিচু হ্যান্ডেল শ্যাওলা সবজি রং ঝকঝকে কেরিয়ার হঠাৎ করে একটা শব্দ হওয়ায় চটকা ভাঙলো ঘটুর সবাই চেঁচাচ্ছে গেল গেল রেঞ্জ তার ঘুমন্ত হাত থেকে আলগা মেরে পাইপ সর করে নেমে যাচ্ছিল ঘটু প্রাণ হাতে নিয়ে দু হাতে সাপটে ধরলো পাইপ কাদা জলে পিছল হাত আর চারখানা জোরের ভারী পাইপ ধরে রাখতে হাতির জোর চাই তবু ধরে রইল ঘটু অন্য সবাই হাত না লাগালে হয়ে যেত না ব্রজমাস্টার বকলো না বরং বলল ওর দোষ কি শরীর বলে কথা ও ঘটু যা বরং জর্দা দিয়ে একটা পান খেয়ায় ঘুমের চটকাটা যাবে পান আর খেতে হলো না দুখানা হাতের তেলোর দিকে চেয়ে ঘটু জল ভরা চোখে দেখল হাত দুখানা ছড়ে কেটে একসা ভারী পাইপ ধরে রাখতে গিয়ে কেসিংয়ের কানায় চেপে গিয়ে গর্ত হয়ে কেটেছে পাঞ্জার তলার দিকটা কলের মতো রক্ত পড়ছে সাধু গায়েন রেঞ্জটা নিজের হাতে নিয়ে বলল যা ঘাস ঘেঁতো করে লাগা তাই লাগালো ঘটু বাবু ভাইদের হাত হলে ভোগাতো মিস্ত্রির হাত বলে তেমন গা না করলেও চলে তবে বসে থাকতে ভয় হচ্ছে ঘুটুর মহিম মণ্ডল যদি কথা তোলে আমার মনীষ খাটছে তোমার লোক বসে আছে আমি মজুরি কাটব মনীষ দুটোকেও তো দিতে হবে তারা তো মাংনা খাটছে না কথাটা তারানাথের কানে দিল ঘুটু তারানাথ বলল না রে মহিম দিলদরিয়া লোক কাটবে না মঙ্গলবার রাতে যখন পাইপ নেমে গেল আর মুখ শিল করা হলো তখন ঘটুর হাতে বড় বড় ফসকা লেবু কাঁটা দিয়ে ফসকা গেলে মরা চামড়া সরিয়ে দিল সে নিজেই তারপর বিষড়ি তেল লাগালো গরিবের হাতেতেই সারে না সারলে কি চলে সারা রাত জল ঢালা হলো পাইপে প্রথমে গোবর গলা তারপর সাদা জল পাম্প চালিয়ে জল বের করা হতে লাগলো সবাই টান টান জলের প্রেশার যেমন ঠিকমতো মোটা নালে ওঠে কিনা ওঠে বুধবার ভোরবেলা ভগবতী মহিম মণ্ডলের পাইপ বেয়ে উঠে এলেন ফুরফুরে জল পরিষ্কার ঝকঝকে বিয়েবাড়ির তুমুল হৈ হৈরয়ের মধ্যেও মহিম ছুটে এসে পিট চাপড়ে দিল ব্রজমাস্টারের কাজ দেখালে বটে বাপু তার জল ট্যাঙ্কে উঠে যাচ্ছে ডিজেল পাম্পে বিয়েবাড়ি ভাষাবাসী। কাজ শেষ করে তারা বাইরের দিককার ঘরের বারান্দায় বসে আছে পাশাপাশি সামনের ফাঁকা মাঠে রাতারাতি মস্ত ম্যারাপ বাঁধা হয়ে গেছে এই ম্যারাপের নিচেই সাজবেলায় বিয়ের আসর বসবে মন্ডলের পর জামাইকে ঢেলে দিচ্ছে স্কুটার টিভি আরও কি কি সব যেন জামাইও জম্পেশ মস্ত চাকরি কাজের মেয়ে বলে গেছে আজ মুড়ির সঙ্গে গরম বোঁদে দেওয়া হবে আর দুখানা করে সন্দেশ আর বেগুনিও কিন্তু কারোরই তেমন গা নেই শরীর নিংড়ে দিতে হয়েছে গত চার দিনে কাজটা উঠে গেছে এই যে একটা ভালো খবর গুরুপদ হিসেব কষছিল কষে বলল আরও হাজারখানে হলেই হয়ে গেল সাধু দেওয়ালে হেলান দিয়ে চোখ বুঝে বসেছিল বলল আমার এখনো ঢের দেরি যতীন মজুমদারের জমিটা আড়াই কাঠা তাও দশ হাজার চাইছে এইসব কথাবার্তা হচ্ছিল সকলেরই সহম অবস্থা গড়িয়ে নিতে পারলে হয় হঠাৎ একটা সরগোল মতো শোনা গেল ভেতর বাড়ি থেকে গুরুপদ সোজা হয়ে বসে বলল। গোল কিসের তারানাথ বললো বিয়ে বাড়িতে অমন হয় আত্মীয় স্বজনের মধ্যেই পুরনো খাড় থাকে কি না একটু বাদেই হন্তদন্ত হয়ে বেরিয়ে এলো মাস্টার ওরে সর্বনাশ হয়েছে বাবুর মেয়ে পালিয়ে গেছে সবাই সোজা হয়ে বসলো ব্রজমাস্টার উত্তেজিত হয়ে বললো সকালে পারে মুখ ধোয়ার নাম করে গিয়েছিল সেখানে একটা ছোকরা সাইকেল নিয়ে নিয়ে ছিল রডে তুলে হাওয়া তৈরি তারানাথ বলল তাহলে কি হবে কি আর হবে মহিমবাবু মাথায় হাত দিয়ে বসে পড়েছেন গিন্নি মূর্ছা গেছেন চারিদিকে লোক গেছে মেয়ে খুঁজতে কিন্তু খুঁজে পেলেও লাভ নেই রা পড়ে গেছে পাত্রপক্ষ গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিল তারাও জেনে গেছে বিয়ে ভেজতেই গেল ধরে না। ঘটু উঠে সোজা হয়ে বসে বলল সাইকেল ব্রজমাস্টার অবাক হয়ে বলে সাইকেল সাইকেলের কথা উঠছে কেন ঘটু এক গাল হেসে বলল। সাইকেলের কথাই তো বললেন সাইকেলে করেই তো পালিয়েছে হ্যাঁ তাতে কি ঘটু উজ্জ্বল চোখে চেয়ে রইল একখানা সাইকেল হলে কত কী না করা যায় এতক্ষণ আপনারা শুনছিলেন শিষ্যন্দ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প সাইকেল গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকতে ভুলবেন না সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ